আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে, পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকে নারকেলের পিঠা বানাবো, আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে পিঠাগুলা বানাচ্ছি। তো আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো একদম সকাল সকাল আপনাদের মাঝে চলে এসেছি। এখানে আমি হচ্ছে পরোটা ভেজে নিচ্ছি। তো আজকের নাস্তায় রয়েছে চা পরোটা। এই পরোটাগুলা খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয় খেতে। তো আমার বাচ্চারা কিন্তু এই পরোটাগুলা খুবই পছন্দ করে খেতে। তো আমি সব সময় বানাতে পারি না, মাঝে মধ্যে আর কি বানিয়ে থাকি। তো ওরা সাইজে প্রতিদিনই আমি পরোটাগুলা বানাই, তো আমার কিন্তু সময় হয়ে ওঠে না, সেজন্য আমি বানাতে পারি না। মাঝে মধ্যে আর কি পরোটাগুলা বানিয়ে থাকি। তো আমরা হচ্ছে চা পরোটা খেয়ে নিলাম সকালে। তারপরে এখানে দুপুরবেলার জন্য পোলাও করেছি। তারপরে আগের কিছু রান্না রয়ে গিয়েছে, তো চিকেন রোস্ট আর হচ্ছে ডিম। তো এগুলা হচ্ছে আমি এখন গরম করে নিচ্ছি। চিকেন রোস্টটা আগেরই ছিল ফ্রিজে, আর ডিমগুলা সিদ্ধ করে আমি একটুখানি ভেজে তো চিকেন রোস্টের সাথে দিয়ে একটু জাল করে নিচ্ছি আর কি। তো আজকে দুপুরের খাবার হচ্ছে পোলাও, চিকেন রোস্ট আর ডিম। তো আমার বাচ্চারা তো মহা খুশি, আজকে পোলাও দিয়ে চিকেন রোস্ট দিয়ে খাবে। তো আমি এখানে সবগুলা রান্নাবান্না সেরে নিচ্ছি। রান্নাবান্না শেষ করে অন্যান্য কাজকর্ম করে গোসল করে নামাজ কালাম পড়ে এখানে আমরা খাবার খেতে চলে এলাম সবাই। তো সবাইকে আর কি খাবারগুলা বেড়ে দিব। আর এখানে শসা লেবু কেটে নিলাম।
আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার পুরানো বন্ধু আছেন, আমার পাশে প্রথম থেকে রয়েছেন, তাদেরকে জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো এখন বাচ্চাদেরকে বেড়ে দিচ্ছি খাবারগুলা, বাচ্চারা খেয়ে নেবে, সাথে আমিও খেয়ে নিব। খেয়ে কিছুক্ষণ রেস্ট নিব, তারপরে হচ্ছে বিকেলবেলা নাস্তা বানিয়ে নিব। আপনারা অনেকে আমার ভিডিওগুলো দেখছেন, আমি আপনাদের মাঝে যেতে পারছি না, শারীরিক অবস্থা খুবই খারাপ। তবে আবার আপনাদের মাঝে নিয়মিত যাওয়ার চেষ্টা করব। তো দুপুরে খাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকালবেলা চলে এলাম রান্নাঘরে। আমি হচ্ছে নারকেলের পিঠা বানাবো বিকালের নাস্তার জন্য। তো এখানে পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, পানির মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণ দিয়ে পানিগুলা ভালোভাবে ফুটিয়ে নিয়ে এখানে চালের গুঁড়া আর হচ্ছে একটু আটা দিয়ে দিলাম। আটা দেওয়ার কারণ হচ্ছে পিঠাগুলা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে সেজন্য। তো এই তো আটাটা সিদ্ধ করে ভালোভাবে ঠান্ডা করে এখন আমি মথে নিয়েছি আর এখন পিঠাগুলা বানিয়ে নিচ্ছি। তো এক হাত দিয়ে ভিডিও করা আবার এক হাত দিয়ে পিঠা বানানো এটা সম্ভব হচ্ছে না, সেজন্য আপনাদের মাঝে ভালোভাবে ভিডিওটি শেয়ার করতে পারি নাই। তো এই তো একটা রুটি বানিয়ে নিয়েছি আমি। তো এই নারকেলের পিঠাগুলা আমি কিন্তু আগে বানাতে পারতাম না, আমার আম্মা কিন্তু খুব সুন্দরভাবে এই পিঠাগুলা বানাতে পারে। তো নারকেলের পিঠা বানানোর জন্য এখানে নারকেলের পুরটা আর কি ভেজে নিয়েছি। এখানে আমি চাল ভেজে গুঁড়ো করে দিয়েছি আর হচ্ছে চিনি দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, তারপরে হচ্ছে দুইটা এলাচ, এক টুকরো দারুচিনি, তারপরে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে সবগুলা ভালোভাবে ভেজে নিয়েছি। তো এই তো আমার কিন্তু একটা পিঠা বানানো হয়ে গেছে। আমি হচ্ছে আরও একটি পিঠা বানাবো, তো আপনাদেরকে দেখিয়ে দিব আমি কিভাবে পিঠাটা বানিয়ে নিচ্ছি।
তো এই পিঠাটা হচ্ছে বানানোর পরে যে অংশটা বেঁচে গিয়েছিল সেই অংশটা আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে রেখে দিয়েছি। ওটা পরে হচ্ছে আবারও রুটি বেলে আরও একটি পিঠা বানিয়ে নেব। সবগুলো একসাথে করে জমা করে নিচ্ছি সেজন্য। তো আমি এখানে রুটির এক অংশে দিয়ে দিলাম নারকেলের পুর, অন্য অংশটা হচ্ছে নারকেলের উপরে দিয়ে এভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে একটা ডিজাইন করে নেব আর কি। তো আমার কিন্তু একটা পিঠা হয়ে গেছে। তো আমি এই যে পাশের যে অবশিষ্ট অংশটা রয়েছে সেটা এখন আমি কেটে নিচ্ছি। তো আমার আরও একটি পিঠা বানানো হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। আমি এক একটা পিঠা এক একটা ডিজাইন করে বানিয়ে নিয়েছি। তো এই তো আমার কিন্তু সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। আমি এক একটা পিঠা এক একটা ডিজাইন করে বানিয়ে নিয়েছি। তো পিঠাগুলা ভাজার জন্য পাইপেনে তেল দিয়ে তেলগুলা একটু গরম হয়ে আসতে পিঠাগুলা দিয়ে দিলাম। তো এখন মিডিয়াম আছে হচ্ছে আমি পিঠাগুলা ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলা খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই মজার হয়ে থাকে। অনেকে এরকম পিঠা বানাতে পারেন, আবার অনেকে পারেন না। আমিও কিন্তু প্রথম দিকে এই পিঠাগুলা বানাতে পারতাম না, এখন খুব সুন্দর করে আর কি পিঠাগুলা বানাতে পারি। তো আমার কিন্তু কিছু পিঠা ভাজা হয়ে গেছে, আর অন্যদিকে আমার বাচ্চারা দাঁড়িয়ে আছে পিঠা খাওয়ার জন্য। তো সবগুলা পিঠা আমি এভাবে ভেজে নিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। তো সবগুলা পিঠা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই যে এখন হচ্ছে আমরা খেয়ে নেব সবাই মিলে। আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।